ওনার মধ্যে অনেক সুন্দর করে আড়ি, সাদা বাহার জামাই সিকোয়েন্স ছিল না, জামাই সিকোয়েন্স ওনাতে আড়ি করা, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, জামাই সিকুয়েন্স, ওন্নাটা আরি করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো এসি কটনের মধ্যে একটা কাজ করা থ্রি পিস।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে ওন্নাটাও কাজ করা আপনার,
ওনাটাও অনেক সুন্দর করে কাজ করা এসি কটনের মধ্যে, চমৎকার ওড়না, মাত্র
এগুলো দিয়ে দিতেছি মাত্র চারশো টাকা করে, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের এসি কটন গর্জিয়াস কাজের থ্রি পিস, মাত্র
এটা মুসলিমের মধ্যে, মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
এই যে ভাই এটার ওন্নাটা দেখেন কত গর্জিয়াস।
আসলেই গর্জিয়াস ওড়না, চমৎকার একটা ওড়না।
এটি আগে বেচতাম আমরা চারশো আশি টাকা করে, এখন দিয়ে দিয়েছি চারশো টাকায়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যা দেখছেন সব পিওর, যা দেখছেন সব খাঁটি, যা দেখছেন সব ইনটেক ফ্রেশ। সুন্দর সুন্দর থ্রি পিস গর্জিয়াস কাজের মধ্যে মাত্র
চারশো টাকা করে। এই যে ওন্নাটা কাজ করা এবং টার্সেল করা ওন্নাটা, এটা আমরাই বেচছি আপনার চারশো আশি টাকা করে, আর কোম্পানি এগুলো ছয়শো পঞ্চাশ টাকা বেচে।
চারশো টাকা। এগুলো তো আসলে অনেক দামের থ্রি পিস, আপনার কোম্পানির চেয়ে কম দামে বিক্রি করেন।
হ্যাঁ, কোম্পানিতে প্রতিটা প্রোডাক্ট আমাদের কোম্পানিতে কম দামে, কারণ আমরা তো অনেক কাপড় কিনি ওদের থেকে একসাথে, তাই আমরা একটু কমায় কিনতে পারি, সেজন্য কমায় দিতে পারি। এই যে এটা হচ্ছে কালামকারী,
যা ভিউয়ার্স যে দামে দোকানদার দিতে পারবে সে দামে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, কারণ আপনারা কোম্পানি থেকে আনলে লাখ লাখ টাকার মাল আনতে হবে, দোকানদার সেটা পারে, সেজন্য দোকানদার দামে কমে দিতে পারে।
দিতে পারবে না। আঙ্গ দশ লাখ পাঁচ লাখ টাকা লড হয় ভাই।
হুম, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে কালামকারীর মধ্যে ডিজাইন। তারপরে দেখাবো গুল আহমেদের মধ্যে একটা ডিজাইন, এর সব দিয়ে এক রেডি দিয়ে দিতেছি। এই যে গুল আহমেদের ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস, কালামকারী গুল আহমেদ সেম প্রাইস
এটা দিয়ে দিতেছি মাত্র হ্যাঁ চারশো দশ টাকা করে।
চারশো দশ।
হ্যাঁ, আগের ভিডিওর থেকেও দশ টাকা ডিসকাউন্ট এই ভিডিওর মধ্যে। এই যে ওন্নাটা পাঁচ হাতের একটা নামাজি ওন্না থাকবে, আড়াই আড়াই গজের সালোয়ার থাকবে।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
তারপরে দেখাবো বল ডিজাইনের মধ্যে, গুল আহমেদের বল ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে বল ডিজাইন।
গুল আহমেদের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বল ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে ওন্নাটাও ভাই পাঁচ হাতের একটা নামাজি ওন্না, এটি দিতেছে মাত্র চারশো দশ টাকায়, চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ।
হ্যাঁ, তারপরে উর্মির একটা মাল দেখাবো, উর্মি সুইস লোন। এই যে এই যে কাপড় দিয়ে অনেক উন্নত মানের কাপড়।
সুইস লোন,
হ্যাঁ, সুইস লোন ডিজাইনটা বাটিকের ডিজাইনের মধ্যে করছে।
এই ডিজাইনটা কালামকারীর মধ্যে হয়, এই ডিজাইনটা গঙ্গার মধ্যে হয়, এই ডিজাইনটা সুইস লোনের মধ্যেও হয়।
হ্যাঁ, কিন্তু এটা গঙ্গা, আমরা যদি বলেন যে ভাই গঙ্গার কাপড়টা আর এটার কাপড়টা সেম, ঠিক আছে, এটা কাপড়ের কোয়ালিটি ভালো, সেজন্য এটা এটা আমাদের যেমন বেশি রেটে কিনা সেজন্য একটু বেশি রেটে বিক্রি করা, কিন্তু গঙ্গার চেয়ে দামে কমে দিয়ে দিব।
হুম, প্রাইস হচ্ছে কত এগুলো?
গঙ্গা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা দেয়, আমরা দিয়ে দিব মাত্র চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন।
গুণে মানে ভালো, কাপড় কিন্তু দেখতে সেই লাগছে,
ভাই এই যে সেলোয়ার গুলো আমাদের পাক্কা আড়াই গজের হবে এবং কি সুতি কাপড়ের সেলোয়ার হবে।
অনেক সুন্দর সুন্দর।
এই যে ওড়নাটা পাঁচ হাতের এবং কি বহর বড়।
পাঁচ হাতের ওড়না, বহরও বেশ ভালো আছে।
হ্যাঁ, একবারে আপনার চল্লিশ বিয়াল্লিশ বহরের হবে।
মাত্র
মাত্র চারশো চল্লিশ টাকায় দিয়ে দিতেছি, চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এগুলি ভাইরাল ডিজাইন, উর্মির মধ্যে এগুলি ভাইরাল ডিজাইন।
বাহ, সেম যেন গঙ্গা। মাত্র
মাত্র চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ।
হ্যাঁ, এই যে সালোয়ারটা আড়াই গজের হবে।
আড়াই গজের সালোয়ারের কাপড়
হ্যাঁ, ওড়নাটা পাঁচ হাতের।
প্লাস পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
এই যে ভাই ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ।
প্রতিটা ডিজাইনের কালার হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো চাঙ্গা, থ্রি পিস গুলো রাঙ্গা, মাশাআল্লাহ।
এই যে সালোয়ারটা আড়াই গজের, ওড়নাটা পাঁচ হাতে। আজকে অনেক মাল খুললে ডিজাইন খুললে দেখাবো, কারণ আমাদের এখানে অনেক ডিজাইনই থাকে, আমরা একটা মাল শুধু দেখাই ভাই, আর বাদ বাকি কালার গুলো আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমরা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে পুরো মাল রিটার্ন।
রঙের তো কোনো সমস্যা হবে না, তাই
হ্যাঁ
রং গেলে কাপড় ব্যাক হবে, এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স, রং কষের গ্যারান্টি সহকারে ফ্রি সাইজের থ্রি পিস এগুলো আপনারা নিতে পারছেন মাত্র
এই মালটা খুলো লাগবে। এটা চারশো চল্লিশ টাকা করে।
চারশো চল্লিশ।
হ্যাঁ, তারপরে দেখাবো একটা,
সহজ কথায় বলতে গেলে এগুলো হচ্ছে ভিআইপি ভালো মানের গলায় কাজ, গলায় কাজ মাশাআল্লাহ, প্যানেলে সুন্দর করে কাজ করা, প্রিন্টের উপরে চমৎকার থ্রি পিস মাত্র
এই যে এটা হচ্ছে আপনার কাজ করা, গলায় কাজ, প্যানেলে কাজ, এবং মাত্র এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। অন্য কোনো সুন্দর একটা পাঁচ হাতের
হ্যাঁ, ওড়না সুন্দর ওড়না, কাজ করাও থাকবে কিছুটি, ঠিক আছে। তারপরে আরিও এই রেডিও দিয়ে দিব চারশো পঞ্চাশ, পুষ্পা আরি,
ডিজিটাল পুষ্পা আরির অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল পুষ্পা আরি,
এটা এই রেডিও দিয়ে দিব
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে দেখাবো বার্জিলন ফকিরের
ফকিরের ডিজিটাল ভার্জিলোন,
ডিজিটাল বার্জিলন,
ফকিরের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস মাত্র
মাত্র চারশো আশি টাকা করে। এই সালোয়ার গুলো আড়াই গজ থাকবে, ওড়নাগুলো পাঁচ হাতের থাকবে।
চারশো আশি টাকা। আড়াই গজের সালোয়ার প্লাস পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
যারা ভিডিও কল দিবে অবশ্যই কালার গুলো দেখে দেখে নিতে পারবে। প্রতিটা মালে চারটা করে কালার হবে।
ভার্জিলোনের আপডেট কালেকশন এগুলো।
এই সপ্তাহের ডিজাইন,
হুম,
এই যে ওড়নাটা পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি ভাই, তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কাল, তাওয়াক্কাল ডিজিটাল প্রিন্টার।
পাকিজার তাওয়াক্কাল, পাকিজার ডিজিটাল কাল থ্রি পিস
এই যে জামাটা, এই সালোয়ারটা,
কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা ভাই, পাঁচ হাতের নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না।
এটার মধ্যে চারটা কালার, আমি দুইটা কালার দেখাই দিতেছি, বাদ বাকি দুইটা কালার আপনারা ভিডিও কলে ইনশাল্লাহ দেখে নেবেন। এবং প্রতিটা মালও ক্যাটালগ হবে আমাদের।
বাহ, পাকিজার তাওয়াক্কাল ওয়ান পিসের পরে এবার আমরা থ্রি পিস দেখি।
তাওয়াক্কাল থ্রি পিস। তারপরে এই যে ওড়নাটা, ওড়নাটা ভাই দুই পাটে দেখাই, হ্যাঁ
অনেক বড় না, পাঁচ হাতের ওড়না,
এই যে ডাবল, সব দিয়ে পাঁচ হাতের, কিন্তু মনে করেন জায়গাটা অনেক ছোট হয়ে গেছে তো, সেজন্য এটি দুই পাটে দেখাই দিলাম।
মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। পাঁচশো আশি টাকায় পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস।
এই যে সালোয়ারটা, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনেরও চারটা কালার আছে। আমি এই ডিজাইনেরও দুইটা কালার দেখাবো। এটা একটা কালার, আরেকটা খয়েরি কালার, কালো আছে, পরে আপনার রানী গোলাপি আছে।
যা দেখছি ভিউয়ার, যা দেখছি সব ইউনিক, যা দেখাচ্ছি সব ইউনিক, নতুন নতুন ডিজাইনের ফ্রি সাইজের তাওয়াক্কাল পাকিজার। এই যে পাকিজা, অরিজিনাল পাকিজার তাওয়াক্কাল।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
তারপরে দেখাইতেছি আপনার ডিজিটাল প্রিন্ট,
অরিজিনাল ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস,
সালোয়ারটা আড়াই গজের হবে, ওড়নাগুলো পাঁচ হাতের মধ্যে হবে।
আড়াই গজের সালোয়ার, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না। একটা কথা বলি ভিউয়ার্স, কিছু কিছু থ্রি পিস আছে সেম নামে চলে, দামে কম, কিন্তু মানে কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। যেটা দশ টাকা বেশি দাম, সেটা মান দশ টাকা বেশি হবে। তো ভালো জিনিস প্রথমেই যদি কেনেন তাহলে ফেরত দিতে হয় না, ফেরত দেবেন তাহলে।
ভাই আমাদের মালে কোনো রিপোর্ট পাইতেন না, ঠিক আছে? আমাদের মাল একদম ফ্রেশ, এবং যারা নিতেছে তারা ইনশাল্লাহ আবার নিতেছে।
সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পেলাম আমরা মাত্র
এটা দিয়ে দিতেছি পাঁচশো নব্বই টাকায়
পাঁচশো নব্বই। এরপর আমরা কি দেখবো?
ডিজিটাল ভাই, এটা ডিজিটাল আরেকটা ডিজাইন।
ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
আর এই হলো সালোয়ার, আর এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওড়না, মাত্র
ওড়নাটা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
তারপরে ডিজিটাল জমজম দেখাবো।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস। বাহ,
হ্যাঁ এই যে কাপড়ও লেখা আছে জমজম। এই সালোয়ারটা আপনার আড়াই গজের সালোয়ার, ওড়নাগুলো পাঁচ হাতের
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র পাঁচশো
নামাজ হবে। মাত্র এটা হচ্ছে ছয়শো চল্লিশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা বেচছি, ছয়শো চল্লিশ টাকা এখন দিয়ে দিব।
ছয়শো চল্লিশ। আসলে অরিজিনাল জমজম থ্রি পিস গুলো যারা চেনেন তারা দাম নিয়ে কোনো কথা বলবেন না, কারণ প্রত্যেকটাই কিন্তু কপি আছে, মাস্টার কপি মার্কেটে অনেক পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল জমজম দেখাচ্ছে,
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার এগুলো বডিটা একবারে ষাট আশি বডি, ঠিক আছে? পরে সালোয়ারের কাপড় ভালো পাইবেন এবং ওড়নাগুলো কাপড় ভালো পাইবেন, সেজন্য আমাদের রেটগুলো একটু বেশি। আপনাদের কাছে হয়তো মনে হবে,
বা জিনিসটা ভালো হবে।
কিন্তু কোয়ালিটি ভালো। যারা নিতেছে, যে এখনো এক আপু নিছে, পরে এখন আরেকজনের লগে মাল নিতেছে, সেখান থেকে সেখানে ফোন দিয়ে বলছে আমার দোকান থেকে ফার্স্ট পিস নিয়ে যাইতে, পাঁচ পিস নিয়ে গেছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন ভাই, প্রতিটার মধ্যে কালার আছে।
বাহ ভাই, কি দেখছি এটা আমরা, অস্থির একটা ডিজাইন দেখছি ভিউয়ার্স, জমজমের।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওনা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা।
যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস যা দেখালাম প্রত্যেকটাই ছিল আপডেট কালেকশন। এই সপ্তাহে নতুন নতুন কালেকশন, সর্বনিম্ন পাঁচটা থ্রি পিস পাঁচ ডিজাইন থেকে আপনাদের মন মতো নিতে পারবেন। মেবি আমরা কিছু বেডশিট দেখবো।
এই যে বেডশিট গুলো, এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাত, এটা এক, হ্যাঁ এক ফুলের মধ্যে বেডশিট কিং সাইজ, এটা হচ্ছে বড় আর কোনো সাইজ হয় না।
ছয় হাত, পাঁচ হাত, ছয় হাত, কিং সাইজ,
এটা এটি নিতে পারবেন একবারে ছয়শো পঞ্চাশ, সবাই ছয়শো ষাট টাকা সত্তর টাকা আছে, আমার এগুলো একবারে ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা দুইটা বালিশের কাভার হবে।
সাথে দুইটা বালিশের কভার হবে।
আমি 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 এই যে ডিজাইন গুলো দেখাই দিই।
তো অনেকে আছেন আপনার বাসায় বসে বেডশিটের ব্যবসা করেন, পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ এটা বেডশিটের ডিজাইন দেখা, এই সব এক ফুলের মধ্যে হবে,
মানে বালিশের কভার দেখা মানে বেডশিট দেখাই কি, যে বালিশ যে ডিজাইনের হবে বেডশিট গুলো সেম ডিজাইনের হবে।
সেম ডিজাইন। এটা আমরা বেডশিট খুলি না তো, আমরা বালিশের কাভার খুলে কাস্টমার করে দেখাই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন গুলো।
এটাই ডিজাইন ভিউয়ার্স, অরিজিনাল বেডশিটের ডিজাইন হচ্ছে এটা।
হ্যাঁ
বালিশের কভারগুলো পুরোটাই বেডশিটের ডিজাইনে তৈরি করা হয়, মানে ম্যাচিং করা।
হ্যাঁ এই সেম এই ফুলটাই থাকবে, এরকম চারিদিকটা থাকবে।
সেটা পাঁচ হাত বাই ছয় হাত হবে, সাইজটা এটাই হবে।
হ্যাঁ পাঁচ হাত বাই ছয় হাত হবে। হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, মাল নিতে হলে ভাই ইমো নম্বরে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তবে পাঁচ ডিজাইনের পাঁচটা পিস আপনার নিজের পছন্দ মতো নিতে পারছেন সম্পূর্ণ হোম ডেলিভারিতে। এটাই হচ্ছে।